এখন এই গানের ব্যবস্থা কয়েক রকম ভাবে করে। যেমন সমাজের মধ্যে কিছু আছে, দেখবেন হযরতে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম তো আপনারা শুনছেন না? হযরতে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন অনেক বড় মাপের আল্লাহওয়ালা ছিলেন এবং অনেক অনেক বড় চিশতিয়া, যার নাম দিয়ে শুরু হয়েছে চিশতি। যে কয়েকটি তরিকা আছে তার মধ্যে অন্যতম একটি তরিকা হলো চিশতিয়া তরিকা, তারপর নকশেবন্দি, তারপর মুজাদ্দিদি, হ্যাঁ, এরকম ভাবে কয়েক 104টা তরিকা আছে। তার মধ্যে চারটা প্রসিদ্ধ। তার মধ্যে কয়টা প্রসিদ্ধ? আর এই চারটা প্রসিদ্ধের মধ্যে এক নম্বর হলো চিশতিয়া, চিশতিয়া তরিকা। ভারত উপমহাদেশের মধ্যে অধিকাংশ ওলামায়ে কেরাম এই চিশতিয়ার অনুসারী। হযরতে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, কারণ তার নাম কি একটু খেয়াল করে বোঝার চেষ্টা করুন। হযরতে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি একজন অত্যন্ত বড় আল্লাহওয়ালা ছিলেন। কেমন মাপের আল্লাহওয়ালা ছিলেন? তিনি যখন জিকির করতেন তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো জিকির করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম মাপের ওলি ছিলেন। আর এই ওলিদের নামে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতও নাযিল করেছেন। কিরকম আয়াত নাযিল করছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, বাংলা ভাষায় হলো বন্ধু, এই আল্লাহর বন্ধুদের জন্য লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তাও নাই। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত কে নাযিল করছেন? সবাই বলেন কে বলছেন? আরো জোরে বলেন কে বলছেন? যে আল্লাহ বলতেছেন আমার বন্ধু যারা হবে, আমার যারা খাস বান্দা হবে, তাদের কোনো ভয়ও থাকবে না, আবার তাদের কোনো চিন্তাও থাকবে না। কারণ শুধু এই কথাই বলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষান্ত হন নাই। লাহুমুল বুশরা, 11 নম্বর পারায় 11 নম্বর পারার সূরা ইউনুসের 62, 63, 64 নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে নিশ্চয় আল্লাহর বন্ধু যারা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তাও নেই। কেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, কেননা তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাকওয়া অবলম্বন করেছেন, ভয়ভীতি অবলম্বন করেছে। আর এই দুইটা করার কারণেই তাদের কোনো ভয়ও থাকবে না, আর তাদের কোনো চিন্তাও থাকবে না। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এই আল্লাহওয়ালাদের জন্য আল্লাহ বলতেছে লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ। কি সুসংবাদ? তাদের জন্য কি আনন্দদায়ক পুরস্কার? ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য দুনিয়াতেও পুরস্কার, আখিরাতেও তাদের জন্য পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার কথাগুলো পরিবর্তন করেন, পরিবর্তন করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেন সেটা অবশ্যই কি করেন। এখন আল্লাহওয়ালা যারা, আমি যে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বললাম, এই মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহের কথা বলে অনেক দরবারগুলোতে, অনেক মাজারগুলোতে বলা হয় যে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার দরবারের মধ্যে গান বাজনার ব্যবস্থা করছে, অতএব আমরাও আমাদের দরবারের মধ্যে, আমাদের অনুষ্ঠানের মধ্যে গান বাজনার ব্যবস্থা করব। আর এই জন্য একটা গান প্রসিদ্ধ আছে, কয় আকাশটা কাঁপছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, সেই দিন সেই দিন বড় পীর যেদিন জিকির, এরকম একটা গান প্রসিদ্ধ আছে, আছে কিনা? হ্যাঁ। অথচ হযরতে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তার জীবন থেকে শুরু করে এই পর্যন্ত একটা দিনও তার গান বাজনার ব্যবস্থা করে না, অথচ তার নামে অপবাদ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গানের ব্যবস্থা করতেন। যদি মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গানের ব্যবস্থা করতেন তাহলে কি তিনি এই হাদিস পড়েন না? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সবচেয়ে বড় তাফসীরকার যিনি সবচেয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির ছিলেন, যিনি সবচেয়ে বড় কোরআনের ব্যাখ্যা গ্রন্থ ছিলেন, যার মাধ্যমে আজকে ওলামায়ে কেরামরা কোরআনের ব্যাখ্যা করেন, তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তিনি কে? আজকে ওলামায়ে কেরাম যে ব্যাখ্যা করে, কোরআনের ব্যাখ্যা করে, এই ব্যাখ্যার প্রধান হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তার নাম কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, শুনে রাখো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হাররামাল খামরা, 1 নম্বর তোমাদের জন্য হারাম করেছে মদ পান করা। কি করছে? মদ পান করা। ওয়াল মাইসিরা, তোমাদের জন্য 2 নম্বর হারাম করেছে জুয়া খেলা। জুয়া খেলা আসেনি সমাজের মধ্যে? জুয়া সমাজের মধ্যে মদ পান করা আসেনি? আছে না? 3 নম্বর তোমাদের জন্য হারাম করেছে ওয়াল কুবা, বাদ্যযন্ত্র, তবলা বাজানো, এগুলো তোমাদের জন্য হারাম করেছে। বলেন নাউজুবিল্লাহ। এখন এই হাদিসের মধ্যে যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন, তাহলে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তার জীবনের মধ্যে এই হাদিস কি তিনি পড়েন না? পড়ছে কিনা? কথা বলেন, পড়ছে কিনা? যদি পড়েই থাকে তাহলে তিনি কি যাই না শুনা গুনার কাজ করছে? আর গুনার কাজ করলে কি সে কখনো আল্লাহর ওলি হইতে পারবে? কথা বলেন। তিনি যদি গুনার কাজ করেই থাকে তাহলে তাকে অন্যান্য ওলামায়ে কেরাম তাকে আল্লাহর ওলি নাম উপাধি দিত না, আর তার নামের শেষে বলতো না মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলতেন না। তাহলে বোঝা যাচ্ছে হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ নামে যে অপবাদ দেওয়া হচ্ছে, গীবত একরকম আর তহমত। গীবত হলো পরনিন্দা করা। গীবত অর্থ হলো তার ভিতরে দোষ ছিল, সে গুনাহ কাজ করছে, সে মন্দ কাজ করছে, এটার নাম হলো গীবত। পিছনে বলা, এটার নাম কি? গীবত। আর তহমত হলো অপবাদ দেওয়া। তহমত অর্থ সে এই কাজ করে নাই, সে এই খারাপ কাজ কখনোই করে না, অথচ তার নামে রটানো হচ্ছে এই কাজ করছে, এটার নাম হলো তহমত। আর এই তহমতের শাস্তি হলো গীবতের চেয়েও আরো বড় শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সমাজের মধ্যে যারা হযরতে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহের নামে অপবাদ ছড়াচ্ছে যে তিনি গান বাজনার ব্যবস্থা করেছিলেন, এরা কি গীবত করতেছে না তহমত লাগাইতেছে? মানে পরনিন্দা করতেছে না অপবাদ দিতেছে? কথা বোঝেন না মনে? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গান বাজনার ব্যবস্থা করে না, এটা কি গীবত করলো না তহমত লাগাইলো? তহমত, অপবাদ দিল। আর অপবাদের শাস্তি এই গীবতের চেয়েও। এজন্য।